আমরা ফেসবুকে দেখেছি মেয়েদের নিয়ে শুধু ট্রোল করতে। যেমন মেয়েরা পারে শুধু ময়দা মেখে রিলস বানাতে, মেয়েরা পারে ছেলেদের মুখে মুখে তর্ক করতে, মেয়েরা পারে সংসার ধ্বংস করতে, মেয়েরা পারে শুধু খেতে। তো আমরা এইসব বিষয়গুলোই আমরা অনেক দিন ধরে দেখেছি, কিন্তু একটা মেয়ে যে কি করতে পারে সেটা আমরা খুব কম দেখি। আজ কিন্তু আজকের মতো সময়ে ভারতবর্ষের ইতিহাসে একটা মেয়ে সোফিয়া, তোমরা প্রত্যেকেই জানো, যার ইতিহাস স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। যাদের দেখেছি দিন ভরে মেয়েদের নিয়ে ট্রোল করতে, আজকে তারাই কিন্তু সেই মেয়ের ফটো পোস্ট করছে এবং বিভিন্নভাবে তাকে সম্বোধন জানাচ্ছে। কে এই সোফিয়া কুরেশি? এই সোফিয়া সোফিয়া কুরেশি নামের এই মেয়েটি আজকে পাকিস্তানের আকাশপথে গিয়ে যে জঙ্গি ঘাঁটি ছিল সেগুলোকে একদম দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। আজকে আমরা সেই মেয়েটাকে প্রত্যেকে আমরা শেয়ার করছি, প্রত্যেকে তার গুণগান করছি, কিন্তু আমরাই এবার সেই মেয়েদেরকে কিন্তু সবসময় ট্রোল করে চলেছি। আমাদের মতো সমাজ ব্যবস্থায় কী আছে, একটা মেয়েকে বড় করতে হবে, চোদ্দো পনেরো আঠেরো বছর হলে পারে তাকে বিয়ে দিয়ে দিতে হবে, কিন্তু সে যে কত কিছু করতে পারে সেটা নিয়ে আমাদের চিন্তাভাবনা থাকে না। আজকে মেয়েরা কোনটা পারে না, প্রেসিডেন্ট থেকে শুরু করে মহাকাশ থেকে শুরু করে সব জায়গায় মেয়েদের অবদান রয়েছে। মেয়েদেরকে পিছিয়ে রাখার জন্য আমাদের সমাজ ব্যবস্থায় সব থেকে বেশি দায়ী। এখনও আমাদের সমাজ ব্যবস্থা এত নিচুতে রয়েছে যে একটা মেয়ে সন্তান বা কন্যা সন্তান জন্ম নিলে তারা কান্না করে, কারণ তাদের মনে একটাই প্রশ্ন, তাদের বড় এই মেয়েদের বড় করে তাদের বিয়ে দিলে তারা শ্বশুরবাড়ি চলে যাবে। কিন্তু একটা মেয়ে, একটা বাবা, একটা মা প্রত্যেকের মুখকে উজ্জ্বল করতে পারে সেটা কিভাবে, সেটা এরা কিন্তু খুব কম লোকেই জানে। ইতিহাস সাক্ষী আছে পুরুষতান্ত্রিক সমাজ কিভাবে মহিলাদের বা মেয়েদের শোষণ করে এসেছে তার ইতিহাস। এমন এমন হুজুর আছে আর এমন এমন ধর্মগুরুরা আছে যাদের কাছে মেয়েরা শুধু ভোগের বস্তু। আমাদের সমাজ ব্যবস্থা এমনই, একটা মেয়ে রাতে বেরোতে পারবে না, একটা মেয়ে এই খেলাটা খেলতে পারবে না, একটা মেয়ে এই কাজটা করতে পারবে না। সমাজ তাদেরকে ঠিক এইভাবেই বেঁধে রেখেছে। আর এইভাবে সমাজটা পরিচালিত হওয়ার মূল কারণ হচ্ছে অশিক্ষা, কুশিক্ষা। তো এখনও আমরা দেখেছি যারা শিক্ষিত তাদের কিন্তু ছেলে মেয়েগুলো সব দিনই আলাদা হয়েছে। তাদের মেয়েগুলোর যে স্বাধীনতা, তাদের মেয়েগুলো কিন্তু আস্তে আস্তে ভালো জায়গায় পৌঁছেছে। তাদের মূল কারণ হচ্ছে শিক্ষা। আর এই শিক্ষা ব্যবস্থাটাকেই ধ্বংস করে দেওয়া হচ্ছে আমাদের সমাজের মূল কর্ম বর্তমান। তো একটা মেয়েকে মেয়ে রূপে না দেখে যদি তাকে একটা মানুষ রূপে দেখা হয় এবং তাকে মানুষ রূপে পরিচালনা করা হয়, তাকে সহযোগিতা করা হয়, তাহলে সে যে কত দূরে পৌঁছাতে পারে সে আমরা নিজেরাও জানি না। এই সোফিয়া কুরেশির মতো মেয়ে আমাদের ঘরে ঘরে হাজার হাজার আছে, কিন্তু আমরা তাদের সারা জীবন মেয়ে করেই রেখেছি, তাদের মানুষ করে আমরা দেখিনি। এবং আর একটা বিষয় যেটা প্রমাণ করে দেয় যে শুধু ধর্মের ভিন্নতা হলেই যে সে অমানুষ হয়, অমানবিক হয় সেটা নয়। আজকে সোফিয়া কুরেশি কিন্তু একজন মুসলমান, একজন মুসলিম মেয়ে, কিন্তু সে আজকে কিন্তু ভারতের হয়ে এইভাবে লড়াই করলো এবং জঙ্গিবাদের বিরুদ্ধে কঠোর জবাব দিল। কিছু মানুষ আছে যারা ধর্মের রাজনীতি করে বেড়ায়, তাদের তারা এখন কি বলবে, তারা কি বলবে? এই জন্য মানুষকে শিক্ষার সঙ্গে সঙ্গে মানবিক শিক্ষাটা দেওয়া জরুরি।
তো একটা মেয়েকে মেয়ে না ভেবে মানুষ ভাবতে শুরু করুন এবং তাকে সুযোগ দিন না, তাকে তার মতো করে বেড়ে উঠতে দিন না, দেখুন না সে কতদূর পৌঁছাতে পারে। আমরা কিন্তু কখনোই সেটা করি না। তো প্রথমত আমি এই সোফিয়া কুরেশিকে আমি আমার স্যালুট জানাই, সত্যি আমি রেসপেক্ট জানাই যে একটা মেয়ে মানুষ যে কতদূর কতদূর পৌঁছাতে পারে এটা ভাবনার বাইরে, আমরা সেটা ভাবিও না কখনো। আমাদের সমাজ মেয়েদেরকে এখনও মেয়ে করেই রেখে দিয়েছে। তাদের কাজ বিয়ের পর শুধু রান্না করা, শ্বশুর শাশুড়ির মন জয় করা, স্বামীর মন জয় করা।